কচু দিয়ে আর মাছের মাথা দিয়ে আমি একটা রেসিপি করব। কচুটা দেখো, এই গ্যাটারের সাহায্যে এই গ্যাটারের সাহায্যে কুড়িয়ে ধুয়ে ছাঁকনির মধ্যে ছেঁকে আমি চিপে নিয়েছি। দেখো, একটু নুন দিয়ে আমি অল্প করে কচুটা কুড়িয়ে নিয়েছি। আর দেখো, একটা কাতলা মাছের মাথা। আমার গ্যাসটা ধরিয়ে নেই। আমি দুইটা কড়াইতে বসাইছি। আমি এই কড়াইতে মাছটা ভাজা করে নেব। তেল গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দেব, তাহলে মাছ কড়াইতে লাগবে না। আমি এই গ্যাটারের সাহায্যে কচুটা করে নিয়েছি, ছাঁকনি দিয়ে ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। মাছের মাথার মধ্যে নুনটা দিয়ে দেব, কচুর মধ্যে অল্প করে নুন দেব। আমি হাত দিয়ে মাছের মাথাটা মেখে নিই। দেখো, আমি ফুলকুটা ফেলে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেব। মাছের মাছটা ভাজা ভাজা হয়ে যায়, একটু ঢাকনা দিয়ে দেব। কচুটা আমি নুন দিয়ে মেখে নিয়েছি আর একটু হলুদ। ওগুলা কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি ওটা একটু ভাজা করে নেব। কচুটা হালকা করে একটু ভাজা করে নেব।
দেখো আমার কচুটা ভাজা হয়ে গেছে। আমি অল্প করে কচু নিয়েছি, ভাজা করে রেখেছি। আর ওখানে আমি আরেক কড়াইতে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা কমিয়ে দেব। আমি উপকরণগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তেজপাতা, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। গোটা জিরা, এলাচি, দারচিনি, লবঙ্গগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। কয়েকটা আস্তা রসুনের কোয়া দেব। পেঁয়াজ পিস পিস করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই। পেঁয়াজ আর রসুনটা দেখো আমার কি সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন ফোড়ন দেব। কচু তো কচুর মধ্যে সবসময় আমি ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়োটা বেশি দিই, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন থেতু করে রেখেছি ওটা দিয়ে দেব। লঙ্কা বাটা, অল্প করে হলুদ দেব, পরিমাণ মতো নুন দেব। আর একটু আদা বাটা লাগবে, ওটা ভালো করে কষে নেই, জল দিয়ে কষে নেব।
দেখো আমার মশলাটা কি সুন্দর কষে গেছে। আমি এখন কচু ভাজা করে রেখেছি, ওগুলা দিয়ে দেব। কচুটা মশলার সঙ্গে মিশিয়ে নেব। আমার কচুটা মশলার সঙ্গে মিশে গেছে। আর এখানে দেখো একটা বড় কাতলা মাছের মাথা নিয়েছি, ওটা কি সুন্দর করে ভাজা করে নিয়েছি, ওটা ঢেলে দেব। মাছের মাথা কচু আমি মিশিয়ে নেব। গ্যাসটা একটু বাড়িয়ে দেব। আমি কড়াইতে গরম জল করে রেখেছি, ওগুলা ঢেলে দেব। জলটা ঝোলটা কচু আর মাছের মাথার সঙ্গে মিশিয়ে নেব। তিন চারটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলো দিয়ে দেব। কচু আর মাছের মাথাটা সিদ্ধ হয়ে যাক, ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি। দেখো আমার কচু দিয়ে মাছের মাথাটা হয়ে গেছে। এখন হালকাভাবে মাছের মাথাটা ভেঙে দেব। তোমরা এইভাবে আমি উপকরণগুলি তোমাদেরকে দেখে দিয়েছি। কচুর মধ্যে রসুন আর ধনিয়ার গুঁড়া আমি বেশি ব্যবহার করি। আমি গরম মশলা গুঁড়ো করে রেখেছি, দিয়ে দেব। ধনিয়া পাতা ব্যবহার করবো না, কেশরি মেথি দিয়ে দেব। কাসুরি মেথি আমি দিয়েছি। এখন সব উপকরণগুলি কচুর সঙ্গে মিশিয়ে নিই। একদম ড্রাই করব না, শুকনা করব না, আমি একটু জল ভিজে ভিজে রাখবো একটু।
দারুণ হয়েছে। একটু চিনি দেব স্বাদের জন্য, একটু চিনি দিয়ে দেব। চিনিটা মিশিয়ে নিই। আমার কচুর রেসিপিটা হয়ে গেছে। দেখো, দেখি নুনটা ঠিক আছে কি না। দারুণ হয়েছে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। গ্যাসটা অফ করে দেব। দেখো আমি বাটিতে সার্ভ করে নিয়েছি, কি সুন্দর করে আমি করেছি। তোমরা এইভাবে করে খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমার তোমার এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে।